হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন, আমাদের বাসার পাশে যে রেস্টুরেন্টটা খুলেছে সেখানে আজকে হচ্ছে ভিডিওটা দিলাম। আমরা হচ্ছে গতকাল হচ্ছে লাঞ্চ করেছিলাম হচ্ছে ইকোডাইনে, আমাদের একদম বাড়ির পাশেই, হেঁটে 2 মিনিটের মধ্যে এটাতে আসা যায়। এখন আমাদের হচ্ছে বাসা থেকেও এই ইকোডাইনটা দেখা যায়, পিছন থেকে, বাসার পিছন থেকে আমাদের এই যে এই রেস্টুরেন্টটাও দেখা যায়। কারণ আমরা হচ্ছে চলে আসলাম হচ্ছে ইকোডাইন। ইকোডাইনের হচ্ছে মনোরঞ্জন পরিবেশ দেখে দেখে আপনারা হচ্ছে খেতে পারবেন। আর ইকোডাইনের খাওয়ারও সুস্বাদু। দেখেন বাইরে থেকে কিন্তু সব কিছুই দেখা যায়। ওই পাশে হচ্ছে বঙ্গবন্ধু টানেলে যায়, ওইখানকার মানুষরাও কিন্তু ইকোডাইনে খেতে আসে। তারপর হচ্ছে এদিকে আমরা একটু গল্প করছিলাম, এদিকে ভাইয়ারা হচ্ছে গল্প করছে, নিজেদের মতো করে সময় কাটাচ্ছিল। আর রেস্টুরেন্টের ভিতরটা অনেক সুন্দর এবং মনোরঞ্জন পরিবেশ। ওয়েটারগুলোর আচার আচরণ নম্রভদ্র এবং সুশীল ছিল। অনেক ভালো লেগেছিল এই জিনিসটা আমার, কারণ আমি একটা অ্যাক্সিডেন্ট করেছি, আপনাদেরকে পরেই দেখাচ্ছি, একটু পরেই দেখবেন আপনারা। তো আমাদের জন্য চলে আসলো হচ্ছে welcome drinks. এখন সবাই মিলে আমরা বলতেছি চলো আমরা চিয়ার্স করে খাই। এখন welcome ড্রিঙ্কসটা চলে এসেছে আমাদের। সবাই মিলে এটা নিয়ে ফার্স্ট হচ্ছে এনজয় করছিলাম welcome ড্রিঙ্কসটা। এদিকে আমার মেয়ে বলতেছে আমিও খাবো, তাই ওর পাপ্পা ওকে খাওয়াই দিচ্ছে। কিন্তু এই যে এদিকের ভিডিওটা তেমন ক্লিয়ারলি আসে না, কালো আসছে। এরপর আমাদের চলে আসছে হচ্ছে লাচ্ছি। লাচ্ছি সবাই খাওয়ার সময় এই যে যে অ্যাক্সিডেন্টের কথা বলেছিলাম, আপনি শুধু মানে আপনারা, সরি, আপনারা আমার মেয়ের উপর একটু তাকান, অ্যাক্সিডেন্টে দেখবেন, আমার মেয়েকে দেখলে বুঝবেন অ্যাক্সিডেন্ট কি করেছে। এই যে এখনও যে খাবে ও পিচ্চি সব ফেলে দিছে, একদম অ্যাক্সিডেন্ট করে দিছে আর কি। এখন এত সুন্দর করে ওদের আচার আচরণ এত সুন্দর, মানে অনেক সুন্দর করে ক্লিন করে দিয়েছে। ভাই, আমার ড্রেসের অবস্থা শেষ, নিচে সব পরে আমার ড্রেস পুরো নষ্ট হয়ে গেছে গা। এদিকে আমরা হচ্ছে এটা খাওয়ার পরে বলতেছি কিছুক্ষণ হচ্ছে ভিডিও করব, তাই একটু এই পাশের পিছনের দিকে এসে দেখি ভিডিও করব, তাই ভিডিও ক্লিপ নিচ্ছিলাম কিছু। এই যে আমি এদিকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এখন আমার হাজব্যান্ডকে বলছে চলো আমরা দুইজন মিলে কিছু ভিডিও ক্লিপ নিই। এখন ও চলে আসছে, ও শুধু তাকাই থাকে, কিছু বলতেই জানে না। তো কিছু ভিডিও ক্লিপ নেওয়ার পরে চলে আসলো আমাদের গরম গরম মাটন কাচ্চি। মাটন কাচ্চিটা দেখতে অনেক লোভনীয় লাগতেছে না? সবাই আমরা চারজন হচ্ছে মাটন কাচ্চি নিয়েছিলাম, আর অন্য পাশে ভাইয়েরা হচ্ছে বিফ বিরিয়ানি নিয়েছিল। এখন আমাদের মাটন কাচ্চিটা অনেক সুস্বাদু হয়েছিল। এই যে সবাই হচ্ছে লাঞ্চ করতেছে, অনেক মানুষ ছিল এখানে, সবাই লাঞ্চ করতে আসছে দুপুরে।
কেমন হইছে?
এই যে এখন শহীদকে জিজ্ঞেস করতেছি,
মজা হইছে? ও হাসতে হাসতে শেষ।
ওকে জিজ্ঞেস করতেছে আর ও হাসতেছে। তারপর হচ্ছে এদিকে দেখেন, এই কাচ্চিটা কিন্তু অনেক মজা হয়েছিল। এই কাচ্চিতে হচ্ছে কি কি দিয়েছিল আমি আপনাদেরকে একটু দেখা হচ্ছে আলু, বিগ সাইজের একটা আলু আর বিগ সাইজের দুইটা মাটন, দুইটা মাটন দিয়েছিল। আর এটার প্রাইসও রিজনেবল আছে, 300 টাকা করে, 300 নাইলে 350 এতটুকুতে মেবি। তারপর হচ্ছে এই যে আমরা সবাই খাচ্ছিলাম কাচ্চি, কাচ্চিটার স্বাদ অনেক বেশি মজা হয়েছে।
কে কে আছেন আমাদের ইকোডাইনে চলে আসবেন। আমাদের আশেপাশে যারা আছে সবাই তো ইকোডাইনে আসতেছে এবং দূরের সবাইকেও ইনভাইট করতেছি, সবাই ইকোডাইনে এসে একবার খেয়ে যান, দেখে যান টেস্ট কেমন। সবাই আসলে দেখবেন এই যে মনোরঞ্জন পরিবেশে আপনারা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এই যে আশেপাশের জায়গাটা দেখেন কি সুন্দর করে পার্কিংয়ের জন্য, গাড়ি পার্কিংয়ের জন্য জায়গাও আছে। এই যে আমাদের এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর হয়েছে। সো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।